আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে ডিমের মজাদার তরকারি। এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আমি যেভাবে আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য সয়াবিন তেল আর দিয়ে দিলাম সেদ্ধ করে ছুলে রাখা ডিম। আপনারা ডিমটাকে ভেজেও কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন, তাতে কিন্তু খেতে মন্দ হয় না। তো আমি আজকে আস্ত ডিম দিয়ে রান্না করব। তো ডিম দিয়ে এবার উপর থেকে একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। ডিমগুলো লাল লাল হবে, হলুদ দিয়ে ভাজলে কিন্তু ডিমগুলো লাল লাল হয়। আপনারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন। তো দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত গরম মশলা, আর দিয়ে দিচ্ছি বাটা মশলার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পাকা মরিচ বাটা। আপনারা শুকনা মরিচ বেটেও দিতে পারেন, আমি পাকা মরিচ বাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। যেহেতু আমি পাকা মরিচ বাটা দিয়েছি এজন্য আমি আরও অল্প পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব গ্যাসের জালটাকে লোতে রেখে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ রেসিপি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বুটের ডাল। আমি এর মধ্যে একটা আলুও দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। বুটের ডাল খুব ভালোভাবে ধুয়ে আমি প্রেশার কুকারে দুইটা বাসি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে প্রেশার কুকার না থাকলে আপনারা এটা কড়াইতেও করেও সিদ্ধ করে নিতে পারেন। ডালটাকে কিন্তু আমি একটু আস্ত রেখেছি, একেবারে গলিয়ে ফেলিনি, যেন রান্নার পরে এটা আস্ত আস্ত থাকে। তো দেখুন খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। আমি এভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট কষিয়ে নিব। আর এই বুটের ডাল দিয়ে ডিমের এই রেসিপিটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজাদার হয়। তো দেখুন কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যদি একটু ঝোল বেশি রাখতে চান সেক্ষেত্রে একটু বেশি পানি দিবেন, আর যদি এটা মাখো মাখো করতে চান সেই অনুযায়ী আপনারা বুঝে অবশ্যই পানিটা দিয়ে দিবেন। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব সিদ্ধ করে ভেজে রাখা সেই ডিমগুলো। তো ডিমগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নতুন ভিডিও নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো দেখুন ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। ঢাকনা খুলে ফিরে এসেছি, আমার রান্না প্রায়ই হয়ে গেছে।
তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। ডালগুলো কিন্তু আস্ত আস্ত আছে, একেবারে গলে যায়নি। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়ো। এটা দিলে কিন্তু টেস্টটা আরও অনেক বেড়ে যায়, খেতে কিন্তু খুবই চমৎকার হয়। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাসায় অবশ্যই এভাবে বুটের ডাল দিয়ে ডিম রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন কত লোভনীয় হয়েছে আর ঘ্রাণটা যে কত সুন্দর আসছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। বন্ধুরা, আজ আরও নয়, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।